Hello friends, আসসালামু আলাইকুম। ডট মনিরা চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মিনি সিঙ্গাড়ার রেসিপি। তো ছোট ছোট সিঙ্গাড়া কিভাবে বানাতে হয় সেটাই দেখাবো। চলুন দেখে নিই কী কী লাগছে। এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জোয়ান, হাতে একটু ঘষে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি ছোটো চামচের 4 চামচ সাদা তেল নিয়ে নিয়েছি, আর তারপরে স্বাদ অনুসার নুন দিয়ে ভালো করে ময়ান দিয়ে তারপরে আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা বানিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো। তারপরে এদিকে গ্যাসটা অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে জিরের ফোড়ন দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে এটা আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। এদিকে দুটো আলু সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে নেওয়ার পরে এটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ অনুসার নুন, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ আমি দিয়েছি ভাজা জিরের গুঁড়ো, আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতার যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেটা আলুর মধ্যে দিয়ে কিছুটা সিদ্ধ ছোলা দিয়ে আমি আলুটা এইভাবে মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আমি একটা লুচির মতো করে রুটি বেলে নিলাম। তারপরে এইভাবে মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে নিয়েছি, আঙুল দিয়ে একটু পানি সাইডে লাগিয়ে দিলাম। তারপরে এইভাবে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেব। দেখুন মশলাটা দেওয়ার পরে আস্তে আস্তে আমি মুখগুলো এইভাবে বন্ধ করে দেব। এভাবে মুখগুলো ভালো করে বন্ধ করে নিতে হবে যাতে আলুর পুরটা না বেরিয়ে যায়। এইভাবে ছোট ছোট আমি অনেকগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। তারপরে আমি একটা এরকম প্লেটের মধ্যে সব উঠিয়ে নিয়েছি। এবারে এগুলো আমি ডিপ তেলে ফ্রাই করে নেব। তো এদিকে গ্যাসটা অন করে দিলাম আর কড়াই বসিয়ে দিয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আর এটা লো ফ্লেমে ভাজতে হবে। তো এখানে আমি ফ্লেমটা একদম লো করে দিলাম আর এইভাবে সিঙ্গাড়াগুলো আস্তে আস্তে দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নেব কিছুক্ষণ। তো দেখুন এরকম কালার চলে আসলে আমি উঠিয়ে নেব। আমার সিঙ্গাড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ছাড়া এগিয়ে যেতে পারবো না। আর আজকের আমার এই মিনি সিঙ্গাড়ার রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও এই রোজার মাসে ইফতারের সময় এগুলো বানিয়ে নিতে পারেন। খুবই সুন্দর হয়েছিল আর খেতে খুবই টেস্ট হয়েছে। আপনারাও বানিয়ে দেখবেন আর অবশ্যই খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। প্লিজ বন্ধুরা, আপনারা যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.